আসসালামু আলাইকুম। গার্মেন্টসের তিনজন আপনার কর্মীজীবী, তাকে আমরা টেকনিশিয়ানভাবে কেচি সান শিখানো হচ্ছে। আমরা যেভাবে কেচি সান শিখাই, অভিজ্ঞ সূক্ষ্ম টেকনিশিয়ানভাবে কেচি সান শেখানো হয়। আর আমাদের কাজের সম্পর্কে জানতে চাইলে প্রতিটি ভিডিও দেখলে বুঝতে পারবেন আমাদের কাজের এক্সপিরিয়েন্স। আমরা যেভাবে কাজ শেখাই সেভাবে অভিজ্ঞ টেকনিশিয়ান আমাদের টিম সুন্দরভাবে কেচি সান শেখানো হয়। আরেকটা বিষয় হচ্ছে, আমরা যখন কাজটা শেখাই আমাদের কাজের এক্সপিরিয়েন্স আর আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান কীভাবে ধরবে, কীভাবে টান দিবে, কীভাবে শান দিবে সেটাও দেখায়। আমাদের টিম তাকে আবার বোঝাচ্ছে যে এইভাবে না এইভাবে ধরে এইভাবে টানবে, কীভাবে টানবে সেটাও দেখাচ্ছে। আর আমরা যেভাবে টেকনিশিয়ানভাবে দেখাই সেটা অল্প সময়ের মধ্যে সেটা শিখতে পারবে, কেননা আমাদের কাজের এক্সপিরিয়েন্স অন্য সব মানুষের চেয়ে আলাদা। আর আমাদের কাজ হচ্ছে নিখুঁত ও সূক্ষ্ম অভিজ্ঞতার মাধ্যমে কেজিশন শেখানো হয়।